মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা মাত্র দুই কাঠা জমির উপরে দুই ইউনিট ছয়তলা বাড়ির Plan ডিজাইন এবং খরচের হিসাব আমি দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই জানেন, এটা আপনারা আমাদেরকে বলছেন বারবারই যে আমাদের থ্রি ডিগুলো অনেক সুন্দর হয়, আমাদের ফ্লোর Plan আর্কিটেকচারাল ড্রয়িংটা অনেক সুন্দর হয়, অল্প জায়গার মধ্যে আমরা বেশি সুবিধা দেওয়ার চেষ্টা করি, প্রত্যেকটা ইঞ্চি পরিমাণ জায়গা আমরা ব্যবহার করার চেষ্টা করি এবং বাড়ির ভিতরে পর্যাপ্ত আলো বাতাস যাওয়ার ব্যবস্থা রাখি এবং পর্যাপ্ত আমরা ভেন্টিলেশনের ব্যবস্থা রাখি আমরা এবং প্লান্টেশনের আমি সবুজায়নের জন্য কাজ করে থাকি এবং প্রত্যেকটা বাড়ির ছাদটাকে আমরা অত্যন্ত সুন্দরভাবে ডেকোরেট করে থাকি। দর্শক মণ্ডলী, এই বাড়িটাও ঠিক তার ব্যতিক্রম না, এই বাড়িটাও অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংয়ে আপনাকে নিয়ে যাব। তার আগে দর্শক মণ্ডলী মণ্ডলী আমি আমাদের Green Architect অফিসকে আপনাদের মাঝে আজকে একটু পরিচয় করিয়ে দেবো যে আমরা কোথায় কাজ করি, আমরা কীভাবে কাজ করি, সে বিষয়গুলো আমি একটু আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তারপর আমি আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে আসবো। তো দর্শক মণ্ডলী, আসুন আমাদের Green Architect অফিসকে একটু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আমাদের Green Architect এর কুষ্টিয়া ব্রাঞ্চের সামনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে আমাদের কুষ্টিয়া ব্রাঞ্চের অফিস। আমাদের এটা একটা চমৎকার একটা ডুপ্লেক্স বাড়ি। এই বাড়িটার একতলা দোতলা মিলায় আমাদের মানে আমাদের অফিস। এখানে আমাদের সিও তুফান আহমেদ সাকিব বসে এবং এখানে আমাদের ওয়ার্ক স্টেশন আছে, প্রিন্ট সেকশন আছে, মিটিং রুম, কনফারেন্স রুম আছে, সব আলাদা আলাদা আছে। এখানে আমাদের পিআরওরা বসে। তো দর্শক মণ্ডলী, আসলে এই অফিস থেকে আমাদের সারা বাংলাদেশে কিন্তু আমাদের হচ্ছে যে কাজগুলো হয় সেগুলো নিয়ন্ত্রণ হয়ে থাকে। যদিও আমাদের ঢাকাতে দুইটা অফিস আছে, তারপরও কিন্তু আমাদের মূল কাজগুলো, মূল কিন্তু প্ল্যানগুলো সব এখানে, মানে যে পরিকল্পনা হয় সব কিন্তু হয় এই কুষ্টিয়া ব্রাঞ্চের এই অফিস থেকে। এর ভিতরটাও কিন্তু অনেক সুন্দর, অসাধারণ সুন্দর। আপনি যদি আসেন আমি আপনাকে কিন্তু দেখাইতে পারি যে দেখেন দুই সাইডে কিন্তু অনেক সুন্দর ডেকোরেশন করা আছে, চমৎকার ডেকোরেশন করা আছে এবং ভিতরটা কিন্তু আরো সুন্দর। অফিসের ভিতরে আমরা এন্ট্রান্স করলাম, এখানে আমাদের Green Architect এর একটা লোগো লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Green Architect এর লোগো। আর যদি আমি এখানে যাই, এটা আমাদের সিও রুম। সিও রুমটা আমি আপনাদের দেখাবো, এটা সিও রুম। আর যদি আমি পাশে যাই, এটা সিও সাহেব এখানে বসেন, এখানে একটা কাজ হয়, সবাই ডিজাইন করে। আমাদের এটা হচ্ছে ওয়ার্ক স্টেশন, ইসলাম সবাই এটা কাজ করছে এখানে। আমাদের তো এরকম আমাদের আরো কয়েকটি যা ই আছে, স্পেস আছে যেখানে কাজ হয়। আমি পাশে যে আমাদের কনফারেন্স রুম আছে সেটা আপনাদেরকে দেখাবো। তার আগে সিও রুমটা আরেকবার দেখাই দিতে পারি আমি। এটা হচ্ছে আমাদের সিও সাহেবের রুমটা। তো দর্শক মন্ডলী, এখন আমি কনফারেন্স রুমটা আপনাদের দেখাবো যে আমাদের কনফারেন্স রুমটা কেমন। এইখান দিয়ে কিন্তু আমরা আবার দোতলাতে উঠবো, যেখানে আমার রুম আছে সেটাও আমি দেখাবো। এটা হচ্ছে আমাদের কনফারেন্স রুম।
এটা হচ্ছে আমাদের কনফারেন্স রুম। আমরা অনেক সময় এখানে দাঁড়াই, এখানে দাঁড়িয়ে আমরা আমরা অনেক সময় এখানে দাঁড়িয়ে আমরা অনেক সময় অনেক আমাদের কনফারেন্স করতে, অনেক বক্তব্য, আমাদের অনেক স্টেটমেন্ট আমরা এখান থেকে আমরা প্রদান করে থাকি। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা প্রিন্ট সেকশনটা দেখার জন্য দোতলায় যাই। পিআরওদের বসার জায়গা এটা, এই স্পেসটা, এখানে তারা দেখেন বসে কাজ করছে। আমি মূলত প্রিন্ট সেকশনে আপনাকে নিয়ে যাব। এখানে আপনারা দেখেন যে প্রিন্ট হচ্ছে, চেকিং সেকশন চেক হয়, তারপর প্রিন্ট হয়। এখানে দেখেন যে প্রিন্ট হচ্ছে, এই বইগুলো প্রিন্ট হয়েছে এরকম, প্রথমে চেক হয়, তারপর প্রিন্ট হয়, তারপর বাইন্ডিং হয়। বাইন্ডিং এর জন্য আলাদা জায়গা আছে, এখানে আরো কম্পিউটার আছে, এখানে এই ডেস্কেও অনেকে বসে। তো দর্শক মণ্ডলী, আমরা এখন হচ্ছে আমার রুমটা দেখাবো। একটা কাজ হয় এখানে অ্যাকাউন্ট সেকশনে। এখন হচ্ছে আমি আমার রুমটা আপনাদেরকে দেখাবো। এখানে আবার Green Architect এর কিন্তু একটা ই আছে, লোগো আছে। আমি হচ্ছে আমার রুমটা আপনাদের দেখাবো এখন। এটা হচ্ছে আমার রুম, মূলত এই রুমটাতে আমি বসি। দর্শক মণ্ডলী, এই রুমটাতে আমি বসি, এটাতে আমি এখান থেকে আমি ভিডিওগুলো বানাই, এডিট করি এবং আমি আপলোড করে থাকি প্রতিনিয়ত। আমাদের যে Civil Engineer Tutul যে আমাদের ওয়েবসাইট আছে, সেটাতে যে ইউটিউব চ্যানেল আছে, সেটাতে আমরা এখান থেকেই সব কাজগুলো করি। এখানে আমার দেখেন যে আমার একটা ই আছে, সিলভার প্লে বাটন। আমরা সিলভার প্লে বাটনটা পেয়েছি কিন্তু প্রায় চার বছর আগে। আমরা গোল্ডেন প্লে বাটনের দিকে আগাচ্ছি। আপনি দোয়া করবেন যেন গোল্ডেন প্লে বাটনটা আমরা পাই। তো দর্শক মণ্ডলী, এখানে কিন্তু আরেকটা জিনিস আছে, আপনারা জানেন যে আমার বেশ কয়েকটা বই আছে আমার লেখা, তার মধ্যে এটা কিন্তু আমার লেখা একটা বই। এই বইটা কিন্তু অনেক জনপ্রিয় সবার কাছে। বইটা কিন্তু এখন অনেকে খোঁজ করে কিন্তু আমরা দিতে পারি না, কিন্তু এরকম বেশ কয়েকটা বই, চার পাঁচটা বই আমার লেখা আছে, সেগুলো আস্তে আস্তে আমি মানুষকে দেওয়ার চেষ্টা করছি এবং এগুলো সম্পূর্ণ বিনামূল্যে আমি দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন। সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য।
দর্শক মণ্ডলী, আমরা Green Architect অফিসটা দেখলাম এতক্ষণ। এখন আমি এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং দেখাবো। প্রথমে আমি আপনাকে এটার হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটা দেখাবো। গ্রাউন্ড ফ্লোরে আপনি দেখেন সিঁড়ি আছে, পিছনের দিকে সিঁড়ি আছে এবং লিফট আছে। অর্ধেক অংশ গ্যারেজ করা হয়েছে এবং অর্ধেক অংশ ওপেন রাখা হয়েছে গোডাউন কিংবা শপের জন্য। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, যে দেখানোর চেষ্টা করব যে দুইটা ইউনিট, দুই কাঠা জমির উপরে দুইটা ইউনিট কীভাবে সাজানো হয়েছে সেটা দেখাবো। দর্শক মণ্ডলী, গ্যারেজের অংশ এই অংশ দিয়ে এই সিঁড়ির লবিতে আসবে। আসার পরে যখন ইউনিট এতে যাবে তখন পাঁচশো পঁচাশি স্কোয়ার ফিট পাচ্ছে। ঢোকার পরে একটা ছোট ড্রয়িং ডাইনিং, এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সঙ্গে একটা বারান্দা আছে। এখানে গ্রিনের জন্য আলাদা একটা অংশ রাখা হয়েছে, আর একটা ক্যাবিনেট রাখা আছে, এটা কমন টয়লেট রাখা আছে, এক ডাক রাখা আছে পাইপ টাইপ ঢোকানোর জন্য। আর এটা একটা কিচেন রাখা আছে এবং এটা একটা বেডরুম, এই বেডরুমের সাথে একটা বারান্দা রাখা হয়েছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে। দর্শক মণ্ডলী, এই হচ্ছে এবং একটা গ্রিন জোন রাখা হয়েছে। এই হচ্ছে দুইটা বেডরুমের সমন্বয়ে সাজানো হয়েছে। যখন ইউনিট টুতে যাব, বিতে যাব, তখন এটাও পাঁচশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট, ওইটার চেয়ে চল্লিশ স্কোয়ার ফিট কম আছে। ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সাথে পাশে একটা কমন টয়লেট আছে, একটা কিচেন আছে, একটা বেডরুম, এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সাথে একটা বারান্দা আছে, একটা গ্রিন জোনের জন্য এক্সট্রা জায়গা রাখা আছে, একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এখানেও দুইটা বেডরুম দুইটা বাথরুমের সমন্বয়ে ডিজাইন করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে শেষ করছি। শেষে বেলা একটি কথা, দর্শক মণ্ডলী, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে একটি চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।